হরে কৃষ্ণা, হরি বল, Radhe Radhe। Welcome to religion of Sanatana channel. তো প্রথমেই মঙ্গলাচরণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরম মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনাভীষ্টং স্থাপিতং জনাভূতলে স্বয়ং রূপং কদা ময়ं দদাতি সপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুরূপবৈষ্ণবं চ শ্রীরূপং সগ্রজাতং সগ্রগুণান্বিতং তং সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপদান সগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবं সরস্বতী ব্যাসं তত জয়মুদীরয়েৎ। শ্রীমদ্ভগবত গীতা যথাযথ আমরা প্রথম অধ্যায় রয়েছি। প্রথম অধ্যায় কি যোগ? বিষাদ যোগ। আজকে হবে 13 নম্বর শ্লোক, 13 থেকে 18। কৃপা করে আপনারা শ্রবণ করুন। তত সংখ্যা চ ভৈর্য চ পর্ণব আনক গমুখা সহসা এব অব্যহন্ত সশব্দ তুমুল অভবৎ। অনুবাদ। তারপর শঙ্খ, ভেরি, পর্ণব, আনক, ঢাক ও গোমুখ সিংহসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। যখন সবকিছু একসঙ্গে বাজলো তখন একটা আলাদা ধরনের একটা শব্দের সৃষ্টি হলো, সেই কথাটাই বলতেছে। 14 নম্বর শ্লোকে বলতেছে, তত শৈত হইয়হ যুক্ত মোহতি সন্দনে স্থিতৌ মাধব পাণ্ডব চ এব দিব্য শঙ্খৌ প্রদুন্মতু।
অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন। অর্থাৎ পরমেশ্বর ভগবান এবং সখা অর্জুন শ্বেত অশ্বযুক্ত অর্থাৎ সাদা ঘোড়াযুক্ত রথে উপবিষ্ট ছিল এবং তারা প্রত্যেকেই অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন তাদের নিজস্ব যে শঙ্খ রয়েছে সেগুলো বাজালেন। পঞ্চজন্যম ঋষিকেশ দেবত্তম সনঞ্জয় পৌন্ড্রম দমোধ মহাশঙ্খম ভীমকর্মা বিকদর। অর্থাৎ তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভজনপ্রিয় ভীমকর্ণা ভীমসেন বাজালেন তার পৌন্ড্র নামক ভয়ঙ্কর শঙ্খ। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাহলে পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভজনপ্রিয় আমরা জানি ভীম তার বাজালেন হচ্ছে পৌন্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। তারপরে আমরা চলে আসব একবারে আমাদের এখানে রয়েছে 15 নম্বর, 15, তারপরে 16 থেকে 18 একটা শ্লোকের মধ্যে সীমাবদ্ধ করছে, তো আমি পুরোটাই পড়তেছি, আপনারা দেখেন। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেব চ সুঘোষমণি পুষ্পৌক কাশ্য চ পরমেশ্বর শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাট চ সাত্ত্বিক চ অপরাজিত দ্রুপদ দ্রুপদয়া চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্র চ মহাবাহ শঙ্খান দদুম্ম পৃথক। অনুবাদ: কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। মহারাজ যুধিষ্ঠির অর্থাৎ যিনি কখনোই অসত্য বলেন না, তিনি বলেন অনন্ত বিজয় নামক শঙ্খ। নকুল ও সহদেব বাজালেন সুঘোষ এবং মণি পুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহাধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন বিরাট, অপরাজিত সাত্ত্বিক দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রা মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। অর্থাৎ যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন তাদের নিজ নিজ শঙ্খ বাজালেন, দেন তারপর আদার্স যে সৈনিক রয়েছে, যে যোদ্ধারা রয়েছে, তারা প্রত্যেকেই তাদের নিজ নিজ শঙ্খ বাজালেন। এভাবে ওখানে একটা মানে অপ্রাকৃত একটা ধ্বনি সৃষ্টি হয়ে গেছিল, সবাই যখন শঙ্খ বাজাচ্ছিল, মঙ্গলময় ধ্বনি। তো হরে কৃষ্ণ। এরপরে আবার 18 থেকে 19 থেকে 23 নম্বর শ্লোক হবে।
আপনাদের যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, এবং ধর্মের সাথে থাকবেন।